খাওয়াও একটা পান, হো নাহি মোবাউলা গান, পান খায়া কারি নিলায় আমার মন পান। কি অবস্থা, কেমন আছেন? ওমা ব্যস্ত। পান দেখেন দর্শক বন্ধুরা, দেখেন কি করিচ্ছে পান। এই দেখেন পান, চুন, সুপুরি, আবার দেখা যাচ্ছে বাতের বাটিও। বাপরে, কি ব্যাপার,
কি
ভালো হয়ে গেছেন নাকি? হ্যাঁ,
কামড় যেমন
কামের যাবেন সে তো আমি জানি, তা ভালো হয়ে গেছেন নাকি? নাকি আগের মতোই আছেন?
কত ভালো।
আগের মতোই নাকি আছেন? ঝগড়া মগড়া করেন না? অনেক লোক পোষছে যে আগের মতো তোমার সাথে ঝগড়াঝাটি এখন করে না, ভালো হয়ে গেছে নাকি? হ্যাঁ,
কে আবার ঝগড়া করে
না যে আগে ঝগড়াঝাটি করতেন, সেগুলা ভিডিও করতাম সে আর কি।
আমার সাথে? একবার আসলে আমি সাপ দিই না।
ও দেখি তে এখন মন টন ভালো আছে নাকি? হালকা পাতলা ভালো আছে? হ্যাঁ,
আমার মনে এখনো জিঙ্কা আগেও সিঙ্কা।
না আগে সিংকে হবে কি, আগে একরকম ছিল, এখন একরকম। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা অনেকে জানেন বা জানছেন বা শুনছেন যেই ঝুট মেলে চাকরি করে, শফিক ঝুট মেলে পাটের কাজ করে। তো আপনারা অনেকেই বলতে চান যে, মানে বলতেছেন যে যদি কাজ করেই খেতে হয় তাহলে এসব ভিডিও করে কি লাভ। ঠিকই বলছেন, একদম রাইট কথা বলছেন। মানে অনেকে আমাকে বলছেন, ফোনেও বলছে এবং মেসেজ করে বলছে, তো তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আসলে ভিডিও করে আমরা কোনো সময়ের জন্য, আপনারা অনেকে জানেন যে আমরা হয়তো পেজের থেকে টাকা পাই, আমাদের পেজে কোনো রকম ভিউ চললে বলে ভালোই আছে, তাই না? এতে অনেকেই জানেন আপনারা টাকা পাই। আমরা দুইবার পেজ খুলেছি, দুইবারের একটা বারও আমরা পেজের থেকে কোনো টাকার চিহ্নই পাইনি।
ওই জন্যে আপনার দোয়া করেন খুব তাড়াতাড়ি আপনাদের মাঝ থেকে বিদায় নেবো আমরা।
হ্যাঁ, যত আপনাদের অনেকের আমরা হচ্ছে দুই চোখের কিছু কিছু মানুষ আছে শত্রু হয়ে গেছি, আপন মানুষদের তো হয়েইছি, আর তার সাথে আপনাদেরও। তো আপনারা দোয়া করবেন খুব তাড়াতাড়ি আপনাদের মাঝ থেকে চলে যাব, আপনারা আর আমাদের দেখতে পাবেন না, বিশেষ করে আমাকে অতটা দেখতে পাবেন না। তবে আমরা যেটা ভাবছি ওটার আশায় থাকছি, এখনও রয়েছি। তবে এটা আমার ভালো লাগে বিদয়, গ্রামের একটা বলক টলক করি করি এই আর কি। গ্রামে যখন কোথাও বেড়াইতে যাইটাই তো সেখানে বলক করি। আসলে আপনারা আমার গান প্রিয় মানুষ ছিলেন, গান শুনতে চাইছিলেন, কিন্তু আমার কপালে কোনো গান টান নেই, আমার কপালটাই খারাপ, বুঝছেন? এই কপাল আর ভালো হবে না। যেই কপালে একবার বিধি সুখ লেখেনে, সেই কপালে কি জোর করে সুখ চাইলে পাওয়া যাবে? সুখের চিহ্ন আর পাওয়া যাবে না।
তো যাই হোক, এই যে নাইট ডিউটি পড়ছে আপনাদের ভাইয়ার, সবাই দোয়া করবেন। ওই কর্ম করতে যাচ্ছে ভাস্তিদের জন্য, ওর ভাস্তিদের যেন এক মুঠো খাওয়াইতে পারে বা ওর ভাস্তিদের যেন দেখতে পারে। তো অতি শীঘ্র আবার মনে হয় ওদের ওর ভাস্তিদের দেখতে যাবে। সো আমি না গেলেও ও যাবে, কারণ যাবাই লাগবে। তো এখন আপনার ভাস্তিদের কি খবর?
ভালো।
মানে এখন ভুলে গেছে আপনার ভাই? মানে ভুলে যাওয়া বলতে কি, মানে যে আব্বু টাব্বু
তো তাই ভুলে ডাকে, প্রতিদিনই ডাকে। তার মা কয় আব্বুলি বার আসে না কে, ফোন দেয় না কে।
আসলে অনেকেরও অজানা প্রশ্ন করে যে কি জন্য কি হয়েছিল, মানে আর একটু যদি বলতেন তাহলে মনে হয় একটু ক্লিয়ার হইতো। মানে অনেকেই প্রশ্ন করে কি জন্য তোমার ভাসুর কি জন্য এই মানে এরকম একটা কাজের মধ্যে গেল, কোনো তো কারণ আছে না, ছাড়া তার এরকম ডিপ্রেশনের মধ্যে কেউ যায়ও না, এরকম ভুল কাজ কেউ করেও না। এনেতে আপনি কারোর দোষ দিচ্ছেন নাকি আপনাদের?
এটি কারোর দোষই নাই, কেউ যার সাথে ঝগড়া করবি, কেউ যার কোনো কিছু কবি, কোনো কিছুই লয়।
হচ্ছে সেটা তো ঠিক আছে, এসব কিছুই না আসলে উনি।
ওই হচ্ছে যে মরার আগের দিনে সন্ধ্যের দিকে মার কাছে মান ফোন দিছে, ফোন দিয়ে মার কাছে মা পাঁচশো টাকা দে।
হ্যাঁ,
তো মার কাছে বাবা রে আমার কাছে তিনশো টাকা আছে, কাল সকালে তো পাঁচশো টাকা দেবো না। তো বলে আচ্ছা কাল সকালে টাকা দিস, নিলে মনে না নিলে না নিলে মনে। খালি ওই আগার দিনে মার সাথে খালি এইটুক কথাই কছে।
মানে লিলে লেবনে টেকা, না লিলে না লেবনে, এই কথাটা কয়ে কাটি দিয়েছে ফোন।
হ্যাঁ হ্যাঁ কছে ভালো থাক। তাই কয়ে খাওয়া দাওয়া করছে, আনন্দ বাড়ি করছু, মার সাথে শেষ কথাই কছে
আর এর মধ্যে আর ফোন টোন দেয় নাই আপনার ভাই।
না। কারোর সাথে কোনো ঝগড়া লয়, কোনো টেনে টেনে লয়, কোনো কিছুই লয়।
হুম, এটাই তো। যাই হোক,
তার তার যেটা দেনা দুপা আছে, যে মানুষ দেনা দুপার কারণে এগুলো কাম করে, তার তার দেনা নাই, কোনো কিছুই নাই।
দেনা দুপা মানে ঋণ টিন আছে, এসব ঋণের জন্য এসব কাজ মাজ করবি চাপের জন্যই, কোনো কিছুই নেই, মানে খাবি দাবি ঘুরবি।
হুম, কোনো কিছুই নাই তার। কামত যাবি খাই দেয় ভাবি আন্দন বাড়ি সব করছে, বাকি ভাত সাজাছে, থালত ভাত দিছে, মানে ঘুমের থেকে উঠে ভাত খেয়ে কামত চলে যাবে আটটার দিকে।
ভাতও বাড়ছে, যেভাবেই ভাত বাড়ছিল বুঝছেন। যে আমি তো মনে করেন যে ভাত ওর সেরকম বাড়ি না, ওই নিজেই বাড়ি লাগে, কারণ ওর যে করা লাগবি সে করেও একাই বাড়ি লাগে।
ওকে ভাত খায় না, কয়টা করে খায়।
আর ও ভাইও তো ভাত খায় না সেরকম, শরীর দেখলে আপনারা বুঝতে পারতেন। একটা ভিডিও করছিলাম কিন্তু ওই ভিডিওতে মুখ দেখাই নাই বুঝছেন। মানে হলো যে তোমার ভিডিও মেলা লোক দেখে, আমার বোর আমার বোর হক মানসির দেখবিনি, এই জন্য আমি ভিডিওতে মুখ দেখা বলা তুমি আমাকে ভিডিও করে না, সেই ভিডিও করে তো ওই ওই বিরান্তির পর দিন উঠেই চলে গেছিলি, বুঝতে পারছেন এরকম।
আর এটা আর একদিন ভিডিওতে আসছিল দুজুয়ের বিয়ের মধ্যে,
হ্যাঁ, ওরা ওটাও আসতে চাইছে না, ওটাও অমতে তারা যাবে আবার করছে, মানে ভিডিওতে আসতে চায় না, সব ভিডিও টিডিও পছন্দ করে না, মানে লজ্জা করে যে কী বান কী কবেন কী হবেন কী কবেন।
শরম করে।
আর ছোটো ভাই বউ বুঝতে পারতেছেন, এখন যদি আমার বড় ভাসুরের সামনে আমি ক্যামেরা ধরি প্রচার পারি সেটা কি আর শুনবি কন? তবে এটারও সাহস লাগে। আর এই যে অনেকেই বলতেছে যে আপনার ভাসুর গেছে গেছে ঠিক আছে মারা গেছে, এরা পান খাওয়া বাদ দেয় না। এই বিষয়টা যদি বা একটা আমার কাছে হাস্যকর মনে হলো, হাজারো কষ্টের মধ্যে এই বিষয়টা আপনি নিজেই কম তো দেয়, আপনি নিজেই এনে বসে পান লিস খাচ্ছেন। এরা কি বগুড়ার ঐতিহ্যবাহী নাকি আপনারা নিজে বানাইছেন ঐতিহ্যবাহী কোনটা?
যারা বগুড়া মানুষ তারা ঠিকই করবেন,
বগুড়ার একটা মানুষ নেই যে পান ছাড়া থাকে, কুটি গেদা গেদি দুই একজন মনে হয় হাতে গুনে পাওয়া যাবে পান খায় না, ঠিক আছে।
আমরা সবাই পান খাই।
তো বগুড়া গেছিলাম, অনেকেই কারোর খবর পেলাম না। আর এখন পাবনা এসে আপু আপনি কি বগুড়া রয়েছেনি? মানে আপনারা খুব চালাক তাই না, যে আমি যখন বগুড়াতে চলে যাবো সেখানে আপনারা আমার খবর নেবেন। তো ইনশাল্লাহ আবার বগুড়া দেখা হতে পারে, আর আমি নাও যেতে পারি। তবে আমি না গেলে তো আপনারা জানতে পারেন আমি বগুড়া আইছি কি কোনে আইছি। তো যাই হোক, অনেক কথাবার্তাই বললাম, আসলে কাজে যাবে এখন, ওর কাজে হচ্ছে ছয়টার থেকে, তো এখন বাজে পাঁচটা আপনার।
ছয়টার থেকে ছয়টা পর্যন্ত
তো
গাড়ি আসবে।
যত কথাই বলি একটু হাসি মুখে থাকি, যতটুকু চেষ্টা করি আপনাদের ভাইয়াকে ভালো রাখার চেষ্টা করি, কারণ তার ভাই, ভাই বড় ধন রক্তের বাঁধন, তার ভাই গেছে তাই সে বোঝে। তো আসলে আমরা ওকে হাসি খুশি রাখার জন্য
আর কাম করতে করতে ফাঁস করে আগের কথা মনে আছে, মেশিন ধরায় আসছে আর চেকা লাগছে
ওই ধ্যান দিয়েছেন, ভাইয়ের কথা মনে হয় চেঁচা লাগেছে।
আর হাত ঝেঁকতে পারছে।
অত ভাবা যাবে না এখন, মনে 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 করেন যে আছে, মনে করেন যে ওই আপনার ছেলেই না, এটা ভাবা লাগবে এখন, বুঝছেন? আচ্ছা যাই হোক, আপনি ব্যাগটা গেলেন যান, প্যান ট্যান পরিলেন গা। আচ্ছা বন্ধুরা, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।